আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। পাখিদের ব্রিডিংয়ের সময় চলে এসেছে, আপনি আপনার প্রিয় পাখির ব্রিডিংয়ের প্রস্তুতি নিচ্ছেন তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি না নিয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওগুলো দেখে আপনার প্রিয় পাখির ভালো ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিংয়ের কোর্সগুলো করিয়ে নিন। অনেকের ক্ষেত্রে এরকম হয় তাদের পাখি সুস্থ এবং সব কিছু ঠিক আছে, তারপরও পাখি ব্রিড করে না অথবা ব্রিডিং মোডে আসে না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমরা পাখির মেটিং ও ব্রিডিং মোডে যেন আসে এর কোর্স করাবো। সঠিক নিয়মে আপনি এই কোর্সটি করাতে পারলে অবশ্যই আপনার পাখি ব্রিড করবে ও ভালো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, ব্রিডিং কোর্সটি করানোর আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাতে চাই। এই কোর্সটি করানোর আগে অবশ্যই খেয়াল রাখতে হবে পাখি জোড়া দেওয়ার প্রাপ্ত বয়স হয়েছে কিনা। যদি পাখির প্রাপ্ত বয়স না হয়ে থাকে তাহলে এই কোর্সটি করাবেন না। বাজরিগার পাখির প্রাপ্ত বয়স মিনিমাম 6 মাস ও সর্বোচ্চ 8 মাস পর থেকে জোড়া দিলে সবচেয়ে ভালো রেজাল্ট করে। এবং এই কোর্সটি করানোর আগে অবশ্যই মাল্টিভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের কোর্সটি করে নিতে হবে। মাল্টিভিটামিনের কোর্স কিভাবে করাবেন এর আগে ভিডিওতে আমরা দেখিয়েছি। ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। মাল্টিভিটামিনের কোর্স করানোর 3 দিন নর্মাল পানি দেওয়ার পর চতুর্থ দিন থেকে এই কোর্স করাবেন। সব কিছু ঠিক মতো করাতে পারলে অবশ্যই দেখবেন আপনার পাখি ব্রিডিং মোডে চলে এসেছে এবং পাখি সঠিকভাবে ব্রিড করার 1 সপ্তাহ পর ডিম দেওয়া শুরু করেছে। চলুন এবার দেখাই মেডিসিন কোর্সটা আপনারা কিভাবে তৈরি করবেন। আমরা আজকে 1 লিটার পরিমাণ পানির সাথে মিশ্রণ তৈরি করে দেখাবো। 10 জোড়া পাখির জন্য 1 লিটার পরিমাণ মিশ্রণে তৈরি করতে পারেন। আপনার পাখি কম অথবা যদি বেশি থাকে তাহলে কি করবেন এ বিষয়ে বিস্তারিত এর আগের ভিডিও মাল্টিভিটামিনের কোর্স ওই ভিডিওতে বলা হয়েছে। এখন যদি আবার নতুন করে বলতে যাই তাহলে যারা ওই ভিডিওটা দেখে এসেছেন তারা হয়তো বিরক্ত হতে পারেন, তাই এ বিষয়ে আলোচনা করলাম না। এরপর দেখছেন ই-সেল। এখন আমরা এই জগে 4 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিব 1 লিটার পরিমাণের জন্য। এখন ই-সেল ড্রপ দিয়ে 1 ml পরিমাণ নিচ্ছি 1 লিটার পানিতে।
ভালো করে চামচ দিয়ে নিয়ে নিতে হবে যেন পানির সাথে ভালোভাবে মিশে যায়। এরপর পাখির পানির ফিল্টারে আমরা প্রয়োজন মতো নিয়ে নিচ্ছি। এই মেডিসিন আমরা 6 থেকে 7 দিন দিব, সকাল 7টা থেকে দুপুর 2:30 পর্যন্ত রাখব। এরপর এগুলো বের করে ফেলে দিয়ে নর্মাল পানি দিয়ে দিব। যেদিন সকাল থেকে এই মেডিসিন কোর্স করাবেন, এর আগের দিন রাতের পাখির খাঁচার থেকে পানির ফিল্টার বের করে রাখবেন। সকালে যখন আপনি এই মেডিসিনগুলো দিবেন তখন দেখবেন সাথে সাথে প্রত্যেকটা পাখি তাদের প্রয়োজন মতো খেয়ে নিবে। আমরা এইভাবে কোর্সগুলো করে থাকি এবং আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তারই প্রমাণস্বরূপ আই বাটনে প্রোগ্রেস আপডেটের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। পাখির বিষয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। সবার আগে আপনি যদি ওই ভিডিওগুলো পেতে চান তাহলে এখনই বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।